তৃণমূল মানে মুসলমানদের পার্টি, সবাই জানে। এপারে যে সরকার আছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, এই সরকার মুসলিম লিগ টু। তৃণমূল এখন যে কোনো ভোট নয় মাদ্রাসাতে করে, নয় মাদ্রাসাতে করে, নয় কোথায় মুসলমান বেশি আছে ওইটা খুঁজে খুঁজে করে। তাই তৃণমূল মানে চোর, এটা সবাই জানে। তৃণমূল মানে টাকা মারা পার্টি, সবাই জানে। বেছে বেছে শুধু মুসলমানদের ভোট দিতে দেওয়া হয়েছে, আর বাকি জাল ভোট।
শুধু রাজনীতি করার জন্য আমি ওখানে বর্ডার খুলে দিলাম আর এখানে ঢুকিয়ে দিয়ে গভর্নমেন্ট কিছু করছে না, এটা বলা ভুল। নিজে আচারি আপনি আচারি ধর্ম পরের শিখাও। আগে নিজের বিএসএফ কে ঠিক করো যাতে বর্ডার ক্রস করে শুধু টেরোরিস্ট কেন, কেউ যেন ইলিগাল মাইগ্রেশন আমার বাংলায় না হয়।
ফিরহাদ হাকিম একটা অশিক্ষিত। ফিরহাদ হাকিম আগে জমি যা চেয়েছে ভারত সরকার দিয়ে দিক, তারপরে বিএসএফ যদি কাঁটা তার দিতে না পারে, অনুপ্রবেশ আটকাতে না পারে, তখন কথা আওয়াজ তুলবেন, আমরাও সঙ্গ দেব। ওরা আগে জমি দিক, তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ফিরহাদ হাকিম অশিক্ষিত, এটা জঙ্গিদের সরকার, বিস্ফোরক শুভেন্দু। সমবায় নির্বাচনে জেহাদি হামলা ও বাংলাদেশে হিন্দুদের ওপর নারকীয় অত্যাচারের প্রতিবাদে বিজেপির ধিক্কার সভায় শুনুন কি বলল বিরোধী দলনেতা।
এপারে যে সরকার আছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, এই সরকার মুসলিম লিগ টু, এই সরকার তোষণের সরকার। এই সরকারের আমলে পশ্চিম বাংলার হিন্দুরা কেউ শান্তিতে নেই, নানাভাবে আমরা বিভক্ত। আপনারা জানেন রাজনৈতিকভাবেও এখানে যেমন এখনো কিছু জালি হিন্দু তৃণমূলের সঙ্গে আছে, ওখানেও তেমনি কিছু জালি হিন্দু বিএনপির সঙ্গে আছে। আবার কেউ কেউ সেকুলারিজমের নামে তারা জামাত শিবিরের সঙ্গেও আছে। তৃণমূল এখন যে কোনো ভোট নয় মাদ্রাসাতে করে, নয় মাদ্রাসাতে করে, নয় কোথায় মুসলমান বেশি আছে ওইটা খুঁজে খুঁজে করে। তাই তৃণমূল মানে চোর, এটা সবাই জানে। তৃণমূল মানে টাকা মারা পার্টি, সবাই জানে। তৃণমূল মানে মুসলমানদের পার্টি, সবাই জানে। বেছে বেছে শুধু মুসলমানদের ভোট দিতে দেওয়া হয়েছে, আর বাকি জাল ভোট। আপনারা যা খুশি করুন, হিন্দুদের ভোট মমতা ব্যানার্জি পাবে না। আর 1 কোটি টাকা করে দিল মুসলমানদের ভোট তৃণমূল ছাড়া অন্য কেউ পাবে না। এ এক ধ্রুব সত্য।
আর যত খুশি দিয়ে যান, কেন্দ্রীয় সরকার থেকে কত লোন নিয়েছেন এবারে? এবারে বাজার থেকে লোন তুলেছে এই 24-25 অর্থবর্ষে 79,000 কোটি টাকা। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আরবিআই থেকে লোন নিয়েছেন কত? 9,000 কোটি টাকা। অন্য সোর্সে লোন নিয়েছেন কত? 2,237 কোটি টাকা। লোনের টাকায় ঘরই দেন আর ভাতাই দেন, কোন হিন্দু ভোট দেবে না। কারণ আপনি যে ঘরটা বানাচ্ছেন, এই ঘরটা যেদিন ফিরহাদ হাকিমের কথায় অলরেডি বলছে 33% হয়ে গেছে, 50% হলে সংবিধান চলে না, সেকুলারিজম চলে না, তখন শরিয়া কানুন চলবে আর মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবে। আপনি আজকে যে ঘর বানাচ্ছেন না, এই ঘরটায় জিহাদিরা এসে দখল করবে, যেমন বাংলাদেশে করছে। এই ফিরহাদ হাকিম কি বলছে? ফিরহাদ হাকিম বলছে যে আমি সবাইকে দাওয়াতে ইসলাম দিচ্ছি, ইসলামে আসার আহ্বান করছি, অর্থাৎ ধর্ম পরিবর্তনের আহ্বান করছি। আমি বলছি না, মমতা ব্যানার্জির মন্ত্রিসভার বড় মন্ত্রী বলছে। আবার কি বললেন? বললেন আমি যে ভাষায় স্বচ্ছন্দ, উর্দু ভাষায়, আমি চাই পশ্চিম বাংলায় 50% বেশি লোক উর্দুতে কথা বলুক। তাই কোন হিন্দু লোক আগামী বিধানসভার ভোটে মমতা ব্যানার্জির প্রার্থীকে ভোট দেবে না নিজের ধর্ম বাঁচানোর জন্য। ঔরঙ্গজেব কেটেছে, শাহজাহান কেটেছে, মোহাম্মদ ঘুরি কেটেছে, ইব্রাহিম লোদি কেটেছে, বাংলাদেশে কাটছে, এখানেও সুযোগ পেলে কাটছে। তাই বিভক্ত হওয়া যাবে না। আগামী 26-এ এখানে হিন্দু সরকার করতে হবে, এখানে রাষ্ট্রবাদী সরকার করতে হবে, জোট বাঁধতে হবে। আমরা কথা দিতে পারি, যোগীজির মতো সুশাসন আর গুজরাটের মতো কলকারখানা, কর্মসংস্থান, উন্নয়ন ভারতীয় জনতা পার্টি দেবে নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে। ভাবতে পারেন, হেড়িয়াতে ভোট লুট করে জেতার পরে বলছে হিন্দু হটাও, হিন্দু হটাও। আপনারা সবাই দেখেছেন।
এরপরেও ঘুমাবেন আপনারা, আমি ঘুম ভাঙাতে এসেছি। এগরার এবছরের রামনবমীর 25-এর মিছিলে আমি নিজে থাকব। কত বড় জেহাদি আছে, কত বড় জেহাদি আছে, একটা ঢিল ছুড়ে দেখুন, লড়াইয়ের ময়দানে সামনাসামনি দেখা হবে।
জঙ্গিদের সরকার তো শুধু ভোটার লিস্টের নাম নয়, আজকে ক্যানিং, শওকত মোল্লা বিখ্যাত ক্যানিংয়ে, সেখানে জাভেদ মুন্সি ধরা পড়েছে, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ এসে পাকিস্তানি জঙ্গিকে আজকে ধরেছে ক্যানিং থেকে। যে ক্যানিংয়ে সব ভোট তৃণমূল নেয় বা পায়। তৃণমূল 2 কোটি 75 লক্ষ ভোট পেয়েছে, তার মধ্যে 2 কোটি মুসলমানের ভোট আর 40 লক্ষ ছাপ্পা ভোট। এখানে জঙ্গিদের সরকার চলছে। জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি। আজকে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।